ডক্টর বি আর আম্বেদকর মেধা সম্মাননা রাজ্য সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পে ষষ্ঠ থেকে অষ্টম, নবম এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পরীক্ষায় 60% বা তার বেশি নম্বর পাওয়া তহশিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদান করা হয়। এই প্রকল্পে ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত ছাত্রছাত্রীদের 400 টাকা, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 700 টাকা এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ছাত্রছাত্রীদের জন্য 1500 টাকা করে সহায়তা প্রদান করা হয়। অভিযোগ উঠেছে যে সাবরুম মহকুমার হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে করণিক শ্রীবাস ভৌমিক তার কন্যার নামে এই মেধাবৃত্তির তালিকায় অন্তর্ভুক্ত করে অর্থ আত্মসাতের ফন্দি এঁটেছেন। এই মেধাবৃত্তির তালিকা প্রকাশ্যে আসতে বিষয়টি বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের নজরে আসে। শিক্ষক শিক্ষিকারা খোঁজ নিয়ে দেখেন সংশ্লিষ্ট ছাত্রের নামে হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় একাদশ শ্রেণীতে কোনো ছাত্র নেই। পরে শিক্ষক শিক্ষিকারা জানতে পারেন বিদ্যালয়ে করণিক শ্রীবাস ভৌমিকের এক মেয়ের নামে এই মেধাবৃত্তি তালিকায় রয়েছে, কিন্তু সে এই স্কুলের ছাত্রী না। বিষয়টি নিয়ে সোমবার হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ইনচার্জ রাজীব বৈদ্যের সাথে সাংবাদিকরা কথা বলেন। তখন বিদ্যালয় ইনচার্জ রাজীব বৈদ্য জানান, এ নামে কোনো ছাত্রী বিদ্যালয়ে নেই। গত বৃহস্পতিবার ডক্টর বি আর আম্বেদকর মেধা সম্মাননার তালিকা প্রকাশ করা হয়। শুক্রবার এই তালিকার সংশ্লিষ্ট নামটি নিয়ে বিদ্যালয় করণিকের সাথে কথা বলেন তিনি। বিদ্যালয় করণিক শ্রীবাস ভৌমিক বর্তমানে দুর্ঘটনা আহত হয়ে বাড়িতে রয়েছেন। করণিক জানিয়েছেন, বিষয়টি নিয়ে তিনি জেলা শিক্ষা আধিকারিকের কার্যালয়ের সাথে কথা বলবেন।
আপনাদের স্কুলের যে মেধাবৃত্তি তালিকা তৈরি হয়েছে, সেখানে ক্লাস 11-এর এক ছাত্রীর নাম উঠে এসেছে, অশ্মি ভৌমিক। তো এই নামে কি আপনাদের স্কুলে ক্লাস 11-এ কোনো ছাত্রী রয়েছে?
আমার জানা মতো নেই, এই নামে কোনো ছাত্রী আমাদের স্কুলে নেই।
তো কিভাবে এটা নামে অন্তর্ভুক্ত হলো বা কি আসল বিষয়, এ ব্যাপারে কিছু বলবেন?
এ ব্যাপারে আমাদের ক্লার্ক যিনি আছেন, উনি অ্যাক্সিডেন্ট করে বাড়িতে আছেন। উনি যখন আসবেন তখন আমরা ওনার থেকে বিস্তারিত জানতে চাইব।
ওই ক্লার্কের নাম?
শ্রীবাস ভৌমিক।
এখানে তো অশ্মি ভৌমিকের বাবার নামও আছে, শ্রীবাস ভৌমিক।
হ্যাঁ।
তো এই বিষয়টা নিয়ে ওনার সাথে যোগাযোগ করেছিলেন আপনারা?
আমরা ফোনে যোগাযোগ করেছি, উনি বলেছেন এই ব্যাপারে ওই ডিস্ট্রিক্ট অফিসে যোগাযোগ করবেন।
কতদিন হয়েছে?
লিস্টটা আমরা পেয়েছি গত বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে পেয়েছি। আর তারপরে আমরা শুক্রবারে ওনার সঙ্গে যোগাযোগ করেছি এই ব্যাপারে।
তো উনি কি এখন বর্তমানে স্কুলে আসছেন না?
না, আসছেন না, ওনার পা ভেঙে গেছে, এই কারণে আসতে পারছেন না।
বিষয়টি নিয়ে হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অভিমত, বিদ্যালয়ে স্টাইপেন্ড সম্পর্কিত যাবতীয় ফাইলপত্র এই গুণধর করণিক শ্রীবাস ভৌমিক পরিচালনা করতেন। আর এ সুযোগ কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের মেধাবৃত্তির অর্থ আত্মসাতের নীল নকশা তৈরি করেন তিনি। বিষয়টি নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবক মহলেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। Bureau report, RE News.